আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে যে কোনো লিঙ্ককে, যে কোনো বড় লিঙ্ককে, যে কোনো আনপ্রফেশনাল লিঙ্ককে এক ক্লিকেই একদম ছোট করে ফেলবেন। দুটারই একই কাজ। তো চলুন শুরু করা যাক। তো আমরা এই বড় লিঙ্ক আনপ্রফেশনাল লিঙ্কটাকেই দেখতে পাচ্ছেন, এত বড় লিঙ্ক, এটাকে আমরা শর্ট করব। সেজন্য এটা ক্লিক করে কপি করব। কপি করে নতুন ট্যাবে যাব, নতুন ট্যাবে লিখব লিঙ্ক, দেখতে পাচ্ছেন link shortener, enter click করবেন। ইন্টার ক্লিক করার পর সেন্ড টিনি ইউআরএল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি যে লিঙ্কটা এখানে আনপ্রফেশনাল লিঙ্কটা আপনি কপি করেছিলেন সেটা এখানে এসে দেখতে পাচ্ছেন ইন্টার লং লিঙ্ক হেয়ার, এখানে পেস্ট করে দিবেন। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে Shorten URL, shorten URL এ ক্লিক করবেন। শর্টেন ইউআরএল ক্লিক করার পর আমাদের সামনে শর্ট লিঙ্কটা চলে আসবে। এটাই আনপ্রফেশনাল লিঙ্কটার short link এটাই। তো আপনারা এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করলে যেখানে যাবেন, আমরা দেখাই, এটাতে ক্লিক করলে যে ইন্টারফেস আমাদের নিয়ে যাবে এটাতে। তো আমাদের ঠিক এই লিঙ্কটাতে ক্লিক করলে কপি করে যদি এখানে পেস্ট করেন, দেখাই, যদি পেস্ট করে যদি এন্টার করেন, একই কাজ, দুটারই একই, শুধু এটাই আনপ্রফেশনাল, এটাই প্রফেশনাল। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। সকলকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।